যারা ভালো ছবি আঁকতে চাও তারা শুরুর দিকে আমার মতো অক্ষর দিয়ে বা লেটার দিয়ে ছবি আঁকা শিখতে পারো। আজকে আমি ভি লেটার দিয়ে তোমাদের একটা সুন্দর টিয়া পাখি এঁকে দেখাবো। এভাবে একটা ভি বড় করে লিখে নিতে হবে। এই ভি এর দুইটা বাহুর সঙ্গে আমরা পালকের যে লাইন থাকে সেরকম লাইন সংযুক্ত করে দুইটা পালক প্রথমে এঁকে দিব। এর মাধ্যমে তৈরি হবে একটা উড়ন্ত টিয়া পাখি। আমাদের একটা পালক কিন্তু হয়ে গেল। অন্য আর একটা পালক একইভাবে পিছনের দিকে এরকম বাঁকা বাঁকা লাইনের মাধ্যমে পালকগুলো দিয়ে আমরা নিচ পর্যন্ত এভাবে নিয়ে আসব। এরপরে ভি এর সেন্টার পয়েন্ট থেকে একটা লাইন এরকম সামনে নিয়ে আসব। এরপরে আমরা উপরের দিকে টিয়া পাখির গলা এবং পরে মাথা এভাবে দিয়ে নিব। এরপরে একটা বাঁকা লাইন ভিতরের দিকে দিয়ে দিব, যেখানে আমরা টিয়া পাখির ঠোঁট আঁকবো। এরপরে গলার লাইনটা দিয়ে পেটের দিকে একটু চওড়া করে নিচের দিকে নামিয়ে নিয়ে আসব। সেখান থেকে আমরা নিয়ে যাব পেছনের দিকে, যেখানে আমাদের লেজের অংশটা থাকবে। পিঠ থেকে এরকম লেজ নেমে আসবে নিচের দিকে। নিচের অংশ থেকেও আমরা এইভাবে লাইন টেনে আমরা লেজের অংশটা করে দিলাম, লম্বা লেজ হলো। এবার আমরা টিয়া পাখির বাঁকা ঠোঁট এঁকে দিব। টিয়া পাখির এরকম বাঁকা ঠোঁট কিন্তু তোমরা দেখেছ। টিয়া পাখির ঠোঁট দেওয়া হয়ে গেলে একটা ছিদ্র এভাবে দিয়ে দিলে ভালো হয়। এরপরে আমরা টিয়া পাখির জন্যে একটা চোখ আঁকবো। সেই চোখটা বেশ বড় থাকবে, মণিতে একটা হাইলাইটস পয়েন্ট রেখে দিব। এবার গলায় দুইটা দাগ দিয়ে দেব। তোমরা দেখেছো টিয়া পাখির গলায় প্রায় লাল রঙের একটা বেল্টের মতো থাকে। এরপরে আমরা যেহেতু উড়ন্ত টিয়া পাখি, তার পায়ের নখগুলো দিয়ে দিব। পা ভাঁজ করার পরে এরকম নখ দেখা যায় ছোট ছোট করে। এবার আমরা প্রথমে টিয়া পাখির ঠোঁট এবং গলার যে দুটো দাগ দিয়েছি তার মাঝখানে লাল রং দিয়ে আমরা ভরাট করে দিব। এরপরে আমরা সবুজ রং দিয়ে টিয়া পাখির বাকি অংশটুকু রয়েছে সেটা রং করব। রং করার সময় আমরা ডান হাত দিয়ে যারা করি তারা বাম সাইড থেকে রং করলে ভালো হয়। এরপরে এই বাম সাইডের অংশটা আমাদের যখন হয়ে যাবে তখন ডান সাইডের অংশেও কিন্তু আমরা সুন্দর করে রং করতে পারবো। এখন ডান সাইডের অংশে করলে আমাদের কিন্তু হাতে রং লাগছে না। আগে যদি আমরা ডান সাইডে করে ফেলতাম, বাম সাইডে রং করতে গেলে হাতে রং লাগার সম্ভাবনা থাকতো। তো বন্ধুরা, এভাবে আমরা রং করছি। আর পাশাপাশি বলে রাখছি, আপনারা যারা নিয়মিত ছবি আঁকা পছন্দ করেন এবং যে সমস্ত বন্ধুরা নিয়মিত ছবি আঁকার প্র্যাকটিস করতে চাও, এরকম ভিডিও নিয়মিত পেতে চাও, তারা আমার এই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। এবং সেই সঙ্গে আমার এই পেজটিকে তোমরা ফলো করে রাখো। তাহলে আমার যখন ভিডিও আপলোড হবে তখন কিন্তু তোমাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছে যাবে। তো কেমন লাগছে আজকের ভিডিওটি জানাতে ভুলবে না।